আমার মা বোনেরা আছে, একটু মেহরবানি করে ভালো করে জেনে রাখো, ইমান কারে কয় ভালো করে জেনে রাখো। মা, তোমাদের মতো মা ছিল হযরত ফাতেমা, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু মনোযোগ সহকারে শুনবেন মেহেরবানি করিয়া। আমার আম্মা জানদের জন্য একটু দোয়া করি, আম্মা জানদের কিছু আওয়াজ শোনা যায়, ওগো পর্দার মা একটু মেহেরবানি করে শুনে যাও। ও মা, তোমাদের মতো মা ছিল হযরত ফাতেমা, হযরত আমিনা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেমন মহিলা ছিল মারে, একটু মনোযোগ সহকারে শোনো। যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলাম ধর্ম গ্রহণ করে, বলুন তো ওই জামানায় যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা কি, যারা কালেমা পড়েছে তারা কি দাওয়াতের সময় সুন্দর পোলা কুরমা খাইছে না মার খাইছে? একটু জবান খুলে এখন, মার খাইছে না পিটুনি খাইছে? যুবকেরা, আমার মা একটু মনোযোগ সহকারে শুনবেন মারে। আম্মা জান হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আবু জেহেল সংবাদ পাইলেন। সংক্ষিপ্ত আকারে বলে যায়, একটু মেহেরবানি করে শুনে রাখো মা, ও মা পর্দার মা বোনেরা একটু ভালো করে জেনে রাখো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আবু জেহেল জানতে পারলেন সুমাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালেমা পড়েছে। এই কথা সংবাদ চলে গেল আবু জেহেলের কাছে। ডাক ডাক নেতা, আপনি কি জানেন গো নেতাজি? বলে কি জানবো? বলে সুমাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালেমা পড়েছে। সুমাইয়াকে যে কোনো কৌশল অবলম্বন করে আবু জেহেল সৈন্যদেরকে পাঠিয়ে দিলেন। ডাক দিয়ে কয়, সুমাইয়া, যার কালেমা তুমি পড়েছো এই মুহূর্তে কালেমা যদি না ছাড়ো তাহলে তোমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, তোমাকে হত্যা করে ফেলবো। আবু জেহেল ডাক দিয়ে কয়, সুমাইয়া, তুমি যদি কালেমা ছেড়ে দাও তাহলে তোমাকে আমি তিনটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো তোমাকে আমি এই মক্কার জমিনের ভিতরে সবচেয়ে বড় ধনীর ছেলের সাথে তোমাকে বিবাহ করায় দিব। দুই এই দুনিয়া তোমাকে মক্কার বড় ধনী বানাইয়া দিব। সুমাইয়া রে, তুমি যদি কালেমা ছাড়ো তাহলে আমি তোমাকে এইগুলো তোমাকে দান করব, সবচেয়ে সুন্দর যুবকের সাথে তোমাকে বিবাহ দিব রে, এরপরে তোমাকে মক্কার বড় ধনী বানিয়ে দিব, এরপরে তোমাকে আমি সবচেয়ে বেশি মহব্বত করব। সুমাইয়া ডাক দেখো, আবু জেহেল, আমি যার কালেমা পড়েছি রে আবু জেহেল, আমার জীবন দিব রে, আমি ঈমান ছাড়ব না। আল্লাহু আকবার, জোরে করে আল্লাহু আকবার। আমার মা ভালো করে জেনে রাখো মানে। আবু জেহেল ডাক দিয়ে কয়, সোজা আঙ্গুলে কি ওঠে না, আঙ্গুলটা ব্যাকা করা লাগবে। সৈন্যদেরকে ডাক দিয়ে কয়, তোমরা চারজন চারটা হাত ধরো, সুমাইয়াকে উলঙ্গ করো। ডাক দিয়া কয়, সুমাইয়া, ইমান যদি না ছাড়ো তোমাকে উলঙ্গ করা হবে, তোমাকে আঘাত করা হবে, তোমাকে হত্যা করা হবে। ডাক দিয়া কয়, আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, সুমাইয়া ডাক দিয়া কয়, নেতা, আমি একবার কেন রে, আমি আল্লাহর জন্য নবীর জন্য আমার জীবনটা হাজার বার দেওয়ার জন্য তৈয়ার। মা, একটু মনোযোগ সহকারে শোনো মারে, ও মা একটু মনোযোগ সহকারে শোনো না। আবু জেহেল ডাক দিয়া কয়, সুমাইয়া, ইমান যদি না ছাড়ো তাহলে তোমাকে হত্যা করে ফেলবো। একটু মনোযোগ সহকারে শোনো মা। সৈন্যদেরকে ডাক দিয়া কয়, আবু জেহেল ডাক দিয়া কয়, সুমাইয়াকে তোমরা আস্তে আস্তে করে তোমরা উলঙ্গ করো। এক পর্যায়ে যখন উলঙ্গ করবে অবস্থায়, উলঙ্গ যখন করবে এমন সময় আল্লাহর বান্দি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, ও মালিক, আমার ইজ্জতের বিনিময় হইলে আমার ঈমানটাকে ঠিক রাখো। আল্লাহু আকবার। ও মা, এখন তো আমাদের নারীরা কাপড়ই পরতে চায় না, ঠিক না বলছি? বাজারে দেখলে দেখা যায়, আহারে মহিলার তাপে রাস্তায় বের হওয়া যায় না। জোরে কোন ঠিক নেমে ঠিক? লিল্লাহি তাকবীর। মোতালেব হোসেন বাজার পাড়া, নগদ 100 টাকা এক বস্তা সিমেন্ট। জোরে কন্যা মারহাবা। আল্লাহ দান করলো 100 টাকা নগদ এক বস্তা সিমেন্ট আল্লাহ দান করলো, বাকি দেয় না যেন ফাঁকি, জান্নাতে করে দিয়ে বাড়ি। আল্লাহুম্মা আমিন।
রবিউল ইসলাম রবিউল মোল্লা দিগরপাড়া 500 টাকা ধরে কন্যা মারহাবা। আল্লাহ জাহাঙ্গীর আলম দিগরপাড়া 2000 টাকা ধরে কন্যা মারহাবা। মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ মা বাবাকে আল্লাহ জান্নাতের বাগিচা বানা দিও। হাবিব নাকি হাবিবুর রহমান দিগরপাড়া 500 টাকা ধরে কন্যা মারহাবা। মঞ্জের আলী বাজার পাড়া মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ তার মা বাবার কবরখানা জান্নাতের বাগিচা বানিয়ে দাও। 500 টাকা দান করছে জোরে কন্যা মারহাবা। আল্লাহ শাহজাদপুর কাপড়ের দোকান আরব লেবার শ্রমিক 500 টাকা জোরে কন্যা মারহাবা। শাহজাদপুর দারিয়াপুর হাট বাজার লিভার শ্রমিক 500 টাকা জোরে কন্যা মারহাবা। মোহাম্মদ জনি মোল্লা দিগারপাড়া 500 টাকা জোরে কন্যা মারহাবা। আমিরুল ইসলাম কাটুরিয়া পাড়া ভাইটার সুমতি সুমতি নগদ 1000 টাকা ধরে কন্যা মারহাবা। আর একটু জোরে কন 1000 টাকা মারহাবা। মারহাবা তো জোরে করবেন, টাকা নাই নাই দিলেন, মারহাবা করবেন না। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, যারা দান করলো সকলে দান কবুল করো। মৃত আলী আহমেদ তালুকদার, আলী আহমেদ তালুকদার, তালুকদার দোয়া চাই 1000 টাকা ধরে কন্যা মারহাবা। মালিক আপনার বান্দারা মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, কার জন্য? জোরে কোন কার জন্য? আমার মা বোনেরা রে, আমি আপনাদের কাছে চাই আপনারা 1000 টাকা করে, কয়জন নারী কয়জন মহিলা আছেন, 1000 টাকা আল্লাহর ঘরের জন্য দান করবেন। আপনাদের দান আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আহারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য তার জীবনটা বিলিয়ে দিত, নবীর জন্য তার সম্পদ যা ছিল সব কিছু নবীর জন্য উজাড় করে দিত। আরে আল্লাহর পয়গম্বর যখন যুদ্ধের ময়দানে চলে যাবে, আরে ওমরকে বলে, ওমর তুমি কি লইয়া আসছো? ওমর ডাক দিয়া কয়, আল্লাহ কিছু সম্পদ নিয়ে আসছি, আর কি সম্পদ রেখে আসছি? এ দুনিয়ার মুসলমান, আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর তুমি কি রেখে আসছো? আল্লাহু আকবার কোন।
আরে অন্যান্য সাহাবীদের কি বলে, তোমরা কি রেখে আসছো, তোমরা কি নিয়ে আসছো? আর আবু বকরকে ডাক দেখো, আবু বকর রে, তুমি কি রেখে আসছো? আবু বকর ডাক দেখো, নবী, আল্লাহু আকবার, নবী গো, আমি আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে আসছি। জোরে কন্যা মারহাবা। আমি দেখতে চাই আবু বকরের মতো, ওমরের মতো, আলীর মতো, আম্মাজান ফাতেমার মতো এমন কোন মা ছেড়ে আমার যোগ হয়েছে রে, তোমাদের সম্পত্তি সবই চাই না, আল্লাহ পাকের ঘরের জন্য 10,000 টাকা চাইছিলাম, 5,000 টাকা দিছে মুরব্বী, আর 5,000 টাকা দেওয়ার মতো কে আছেন আল্লাহর ঘরের জন্য? আল্লাহ বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এ দুনিয়ার মুসলমান যারা আল্লাহর ঘরকে নির্মাণ করবে, মোহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের একটা বালাখানা বানাইবে। জোরে কন্যা মারহাবা। আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ যারা দান করলো সকলে দানখানা কবুল আর মঞ্জুর করো। ও মালিক, আপনার বান্দা বান্দিরা আসমানে যেমন জমিনের ভিতরে যেমন আসমান থেকে বৃষ্টির ফোঁটা পড়ে গো মালিক আল্লাহ, এই এলাকার আমার যুবক ভাইরা, আমার মা বোনেরা বৃষ্টির ফোঁটা যেমন পড়ে গো, তার থেকে দ্বিগুণ টাকা পয়সা দান করে মসজিদের জন্য। ও মালিক আল্লাহ, কার নাম কখন বলবো, কখন বলবো, কতবার বলবো মালিক, নাম বলতে বলতে ওয়াজই তো করা যায় না। এই এলাকার মনে কত টাকা দান করছে আল্লাহ, একজন 600 টাকা ধরে কন্যা মারহাবা, তাকবীর। আল্লাহ আপনার এক বান্দা 600 টাকা করলো দান, আল্লাহ আপনি বড় মেহেরবান, বাড়ায় দিন মান সম্মান, আল্লাহ জানে বলে বরকত দাও, আল্লাহ হায়াত তয়্যিবা দান করো, আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ রাজা মোল্লা দিঘির পাড়া 2 বস্তা সিমেন্ট দিল বাকি, যেরকম কি দিছে বাকি, দান করলো বাকি, দেয় না যেন ফাঁকি, আল্লাহ আপনি জান্নাতে করে দিন বাড়ি, সবাই বলে আল্লাহুম্মা আমিন। জুলু প্রামাণিক দিঘির পাড়া 500 টাকা ধরে কন্যা মারহাবা। আল্লাহ আপনার বান্দার দান কাটা কবুল করে নেন, আল্লাহ জানে মনে বরকত দেন, আল্লাহ হায়াতে তয়্যিবা দান করেন, আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ আব্দুর রাজ্জাক মোল্লা দিঘির পাড়া 500 টাকা ধরে কন্যা মারহাবা। ভোলা মোল্লা দিঘির পাড়া মা বাবার জন্য দোয়া চাই, 20 কেজি ধান ধরে কন্যা মারহাবা। এই এলাকা ধান আছে? ধান আছে আপনার এলাকায়? ধান কেবল পেলাম 20 কেজি ধান, এত কম কে দিবে?
মাশাআল্লাহ, এলাকার মানুষ ভালো আছে আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ হাসমত আলী দিঘির পাড়া, মা বাবার জন্য দোয়া চাই 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ মা বাবার তুমি জান্নাত দান করো আল্লাহ। ও মালিক, মা বাবা আল্লাহ আপনি জান্নাত দান করেন। রুবেল মোল্লা প্রবাসী দিঘির পাড়া 4000 টাকা জোরে কন্যা মারহাবা। লিল্লাহি তাকবীর। আল্লাহ প্রবাসে থাকে আল্লাহ, বিদেশ থাকে আল্লাহ, মা বাবার ছাইরা ছেলে মেয়েদেরকে ছাইরা ও মালিক সংসারের জিম্মাদার আপনি ভাইয়া যান আল্লাহ গো। আল্লাহ পারিবারিক সমস্যা আপনি সমাধান করে দিয়েন আল্লাহ, মা বাবাকে জান্নাত দিন আল্লাহুম্মা আমিন। বাবু মোল্লা সরকার পাড়া মায়ের জন্য দোয়া চাই 500 টাকা ধরে কন্যা মারহাবা। আল্লাহ রাতুল দিঘির পাড়া 500 টাকা ধরে কন্যা মারহাবা। দাদার জন্য দোয়া চাই মালিক গো, আমি কি দান করবো আল্লাহ। মালিক দাদা নাই দাদি নাই, দাদার জন্য দোয়া চাই গো আল্লাহ মেহেরবানি করে দাদার কবর খানা জান্নাতের বাগিচা বানায়া দাও আল্লাহুম্মা আমিন। এমন কেন আছেন? আমি দেখতে চাই মায়ের জন্য এক মন ধান, বাবার জন্য এক মন ধান। আহারে আল্লাহ পাক তাদের ভিতরে বরকত দান করবে। এ দুনিয়ার মুসলমান, আপনাকে যে আল্লাহ পাক দান দিয়েছে, সম্পদ দিয়েছে, এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করা লাগবে। কোথায় ব্যয় করা লাগবে? কোন আল্লাহর রাস্তায় ব্যয় করা লাগবে। মা যদি বেঁচে থাকতো, বাবা যদি বেঁচে থাকতো, বলেন তো মা বাবারে না খাওয়ায় কি আপনি একাই খাইতেন? জোরে কোন। আল্লাহ খাই তোমরা আমাকে খাওয়াও। জোরে কোন আল্লাহ খায়? জোরে কোন আল্লাহ খায়? আল্লাহ খায় না, আল্লাহ ঘুমাই না, আল্লাহর নিদ্রা নাই, আল্লাহ খায় না। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ কিন্তু খায় না। যেরকম ঠিক কিনা? আল্লাহ কিন্তু খায় না, আল্লাহ ঘুমাই না, আল্লাহ নিদ্রাই না। হযরত মুসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ, তামাম আসমান জমিন চন্দ্র সূর্য আপনি কেমনি করে চালান আল্লাহ? আমি বুঝলাম আপনি পারেন, কেমনি করে চালান? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ওহী নাযিল করে জানা দেয়, এ মুসা রে, আমি তামাম আসমান জমিন চন্দ্র সূর্য কেমনে চালাই তুমি কি জানো? আমি পারি, তুমি জানো, আমি তুমি জানো। হযরত মুসা পয়গম্বরের কাছে আল্লাহ পাক ওহী নাযিল পাঠায়া দেয়। জিবরাইল ডাক দিয়ে কয়, জিবরাইল ডাক দিয়ে কয়, এ আল্লাহর পয়গম্বর মুসা রে, আপনি মনে মনে ভাবছিলেন তামাম আসমান জমিন চন্দ্র সূর্য আল্লাহ কেমন করে তাকাই, আল্লাহর কি ঘুম নাই, আল্লাহর কি নিদ্রা নাই? জোরে কোন, আল্লাহ যদি ঘুমায় তামাম পৃথিবীটা কি জীবিত থাকবে না মৃত হবে? জোরে কোন। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক পরীক্ষা করার জন্য ডাক দিয়ে কয়, এ মুসা পয়গম্বর, দুইটা হাতের উপরে দুইটা গ্লাস লইয়া তুমি দাঁড়িয়ে যাও। মুসা পয়গম্বর যখন দাঁড়িয়ে যাই, জিবরাইল আমিন ডাক দেয়, মুসা রে, আমি যতক্ষণ পর্যন্ত না আসবো ততক্ষণ পর্যন্ত এই হাতের উপর থেকে গ্লাস নাড়াইতে পারবা না, পানি ফেলাইতে পারবা না। মুসা পয়গম্বর হাতের উপর দুইটা গ্লাস দিয়া জিবরাইল আমিন চইলা যায়। বলুন তো দুইটা গ্লাস হাতের উপর কতক্ষণ রাখা সম্ভব? যেরকম কতক্ষণ? রাত্রি যখন গভীর হয় আমাদের চোখে ঘুম আসে কি আসে না? জোরে কোন। ঘুম কিন্তু আইসা যায়। জিবরাইল ডাক দেখায়, এ আল্লাহর পয়গম্বর মুসা রে, যতক্ষণ পর্যন্ত আমি না আসবো ততক্ষণ পর্যন্ত আপনি